আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাইভেট ক্লাসের 26 নম্বর ক্লাস আলোচনা করা হইবে 26 নম্বর অধ্যায়ের থেওয়া ইল ই। সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমাদের 26 নম্বর অধ্যায়ের টপিকটা হলো হানগুক। হানগুক অর্থ কোরিয়া, ওই অর্থ অন্তঃস্থ, তাহলে কোরিয়ার। যুগে অর্থ আবাসন, কোরিয়ার আবাসন। মুনহা, মুনহা অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং, মানে কি সংস্কৃতি এবং উমসিক অর্থ খাবার, মুনহা অর্থ সংস্কৃতি। তাহলে সবটুকুর অর্থ হলো হানগুগি সুগে মুনহাওয়া উমসিক মুনহা, কোরিয়ান আবাসন সংস্কৃতি এবং খাদ্য সংস্কৃতি। হাকসুপ মুকফিউ অর্থ কি শেখার উদ্দেশ্য, লার্নিং অবজেক্টিভ। হানগুক, হানগুক অর্থ কোরিয়া, ওই অর্থ অন্তঃস্থ, তাহলে কোরিয়ার সুগে অর্থ আবাসন, মুনহা সংস্কৃতি এ মানে সংস্কৃতিতে, দ্য অর্থ সম্পর্কে, মাল অর্থ কথা, হাদা অর্থ বার, প্রিউল অর্থ ফিউচার ইন্ডিকেট করে, সুইদা সক্ষমতা। হানকুগি যুগে মুনহাওয়ে থেহে মারাল সুইদা, কোরিয়ার আবাসন সংস্কৃতি সম্পর্কে কথা বলতে পারা যাবে, কথা বলতে পারা যায় মানে কি আপনি সুইদা অর্থ সক্ষমতা। যখন আপনি এই অধ্যায়টা ভালোভাবে পড়বেন তখন আপনি মানে কি কোরিয়ার আবাসন সংস্কৃতি সম্পর্কে কথা বলতে পারবেন। এওরো, এওরো অর্থ বিভিন্ন, নারা দেশ, ওই অর্থ অন্তঃস্থ দেশের, উমসিক অর্থ খাদ্য, মুনহা অর্থ সংস্কৃতি, রুল অবজেক্ট পার্টিকেল, ফিগিউ হায়ে অর্থ ফিগিউ অর্থ তুলনা করা, হায়ে অর্থ করে, মাল অর্থ কথা, হাদা অর্থ বার, প্রিউল অর্থ ফিউচার ইন্ডিকেট করে, সুইদা অর্থ সক্ষমতা। এওরো নারায়ে উমসিক মুনহারুল ফিগিউ হায়ে মারাল সুইদা, বিভিন্ন দেশের খাদ্য সংস্কৃতির তুলনা করে কথা বলতে পারা যায়। কখন পারা যাবে? যখন আপনি অধ্যায়টা ভালোভাবে পড়বেন। আমাদের মুনবব, মুনবব অর্থ ব্যাকরণ। আদু অদু থিদা নুন থুনসা ভার্ব বা বিশেষণের সাথে সংযুক্ত হয়ে একটি নির্দিষ্ট ভার্ব বা অবস্থার জন্য অনুমতি প্রকাশ করার সময় এই গ্রামারটা ব্যবহার করা হয়।
আ বা উ থাকলে আদু, আ বা উ থাকলে আদু বসবো। আর অ উ ই, অ উ ই থাকলে মানে কি অদু বসবো। আর হাদা থাকলেই হেদু, হাদা থাকলেই হেদু ব্যবহার করা হইব। কনভারসেশন নাম্বার 1, কথোপকথন নাম্বার 1। দিহানে বলতাছে, দিয়ানে বলতাছে জিবি, জিব অর্থ বাড়ি, অর্থ সাবজেক্ট পার্টিকেল, জিবি মানে বাড়ি, সনমাল অর্থ সত্যি, এপুনে এপুদা অর্থ সুন্দর, বাক্যের ভিতরে দা থাকে না, তাহলে এপু অর্থ সুন্দর, নেউ অর্থ আশ্চর্যজনক অবাক হয়ে যাওয়া। তো বাড়িটি খুবই সুন্দর, জীব অর্থ বাড়ি, খুগে অর্থ দেখলে, চুম একটু হেদু দেও মানে কি আপনার বাড়িটা একটু দেখতে পারি প্রশ্ন করছে। খোয়াজান, খোয়াজান অর্থ কি ম্যানেজার, খুরমিউ অবশ্যই দেখতে পারেন। সনসনি খোগায়না হাসেও ধীরে ধীরে দেখুন, সম্মতি দিছে, ধীরে ধীরে দেখুন, ভালোভাবে দেখুন, কোনো ভয় নেই, এরকম সম্মতি দিছে। তিয়ানা বলতেছে খোয়াজান নিমুন, খোয়াজান নিম অর্থ কি ম্যানেজার, উন অর্থ টপিক নির্দেশন, টপিক নির্দেশক মার্কিন পার্টিকেল। তাহলে খোয়াজান নিমুন ম্যানেজার উয়ে কেন মানে কি হানুকে সো সারায়, আপনি কেন হানুকে বসবাস করেন? খোয়াজান ম্যানেজার বলতেছে জাংনেওন এরম কাজিন মানে কি জাংনেওন অর্থ গত বছর গ্রীষ্মকাল পর্যন্ত আপাতে এস অ্যাপার্টমেন্টে থাকতাম, সারাশয় মানে কি আশ্রয় অশ্রয় মানে কি বাস করতাম, অ্যাপার্টমেন্ট থেকে এস অর্থ থেকে, তাহলে অ্যাপার্টমেন্ট থেকে সারাশয় অর্থ কি বসবাস করতাম, পাস্ট টেন্সের বসবাস করেছিলাম, বসবাস করেছি। খুরন্দে তবে নমু খুব থাপ থাপ হেস খুবই হতাশ লাগে। ই জিবুরু এই বাড়ির দিকেই সাহায্য মানে বাড়ি পরিবর্তন করে এসেছি।
মাদানি, মাদান অর্থ কি উঠান, উঠানি অর্থ সাবজেক্ট পার্টিকেল, নলকু প্রশস্ত, নামুগা মানে কি গাছও, মানাস বেশি হওয়ার কারণে, মাউমে তুলাস থরস অর্থ কি মনে আমার ভালো লেগেছে বা পছন্দ হয়েছে, মনে লেগেছে। দুলদা অর্থ প্রবেশ করা, মনে প্রবেশ করেছে। মাউম অর্থ মন, এ অর্থ অন্তস্থ একারে। দুলদা অর্থ প্রবেশ করা, অশ্রয় আশ্রয় হেসয় ইয়সয় পাস্ট টেন্স। দিয়ানে বলতেছে হানগুগুন কোরিয়া টপিক নির্দেশক মার্কিন পার্টিকেল, মাদানি অর্থ মানে কি উঠানটা, ইসস থাকার কারণে, সামজনেও মানে কি খুবই ভালো, মাদানে অর্থ কি উঠানে, নাগা বাদুদেও মানে কি আমি উঠানে কি দেখতে পারি, আমি উঠানটা কি দেখতে পারি। আচ্ছা খোয়াজান ম্যানেজার বলতেছে খুরমি অবশ্যই আপনি দেখতে পারেন। নালচিকা জন্নিকা মানে কি আবহাওয়া ভালো বিদায়, উড়ি মাদানে চারুল মাসেও আমরাও মানে কি উঠানে বসে চা পান করব। তাহলে আমাদের দুইটা প্রশ্ন, খোয়াজান নিমুন ও দিয়ে সোসারায় ও মানে কি ম্যানেজারটা কোথায় বসবাস করে, আমরা কি পড়ছি ওখানে মানে কি ছিল, কোন জায়গায় বসবাস করে। হানুকে বসবাস করে, হানুকে। খোয়াজান নিমুন মানে কি অন্য টপিক নির্দেশক মার্কিন পার্টিকেল, আপাতে এসো সানুন খসুল মানে কি অ্যাপার্টমেন্টে বসবাস করার, উয়ে জোয়া আজিয়ানাস মানে কেন তার ভালো লাগে নাই, মানে বিভিন্ন সুযোগ সুবিধা ছিল না সেজন্য সে ওখানে বসবাস করে নাই। গ্রামীণ এলাকাতে মানে গাছপালা আছে, উঠান আছে, এরকম মানে বর্তমানে আছে, মানে কি তার কষ্টকরের পয়েন্ট আছে। থাপ থাপ হেসো মানে কি হতাশ হয়ে যাওয়ার কারণে। ইজি বুড়ো ইসা আছে এই বাড়ির দিকে পরিবর্তন করে এসেছে, তাহলে তার ওখানে হতাশ লাগে।
দাপদাপ আজি ইউএসও মানে কি হতাশ হয়ে যাওয়ার কারণে তার ওখানে জোয়াজি আন্নাসয় মানে কি পছন্দ করে নাই। আমাদের মন বব ই গামার নাম্বার 2। নুন দে আর উন দে মানে কি ভূমিকা দেয়, নুন দে আর উন দে ভূমিকা দেয়। বাচ্চিম থাকলে উন দে আর বাচ্চিম না থাকলে নুন দে ব্যবহার করা হয়, শুধু ভূমিকা দেওয়ার সময় ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ তকপুকিনুন, তকপুকিনুন মেউন দে মানে কি তকপু কি একটা খাবারের নাম, সেটা মেউ, মেউন অর্থ জাল, জাল কিন্তু কিমবাবুন আনমেয় মানে কি কিমবাবটা জাল নয়। এটা আর কি কারো উত্তর একটা ভূমিকা দিল, উন দে আর নুন দে ভূমিকা দিল যে এটা তকপকি এটা জাল কিংবা এটা জাল না, এটা একটা বর্ণনা দিল, ভূমিকা দিল। দেওয়া ই কনভারসেশন নাম্বার 2। জিনসু, জিনসু বলতেছে ওয়ান মিনসি, ওয়ান মিনসি জনগুকে সদু মানে কি চীন থেকে মানে কি শ্রেণীরে জন্মদিনে মিয়ে গুগল মগয় মানে কি চীনেও কি জন্মদিনে সামুদ্রিক শৈবাল, মিয়গুগ অর্থ সামুদ্রিক শৈবাল, মগয় অর্থ খায়। ওয়ান মিন বলতেছে আনিও না, হানগুকে সদু, হানগুকে সনুন মানে কোরিয়াতে শ্রেণীরে জন্মদিনে মিয়ক গুগল মংনুন দে, মিয়কগুক ওই যে শৈবাল জাতীয় খাবারটা সামুদ্রিক শৈবালটা খায়। জুনগুকে সনুন চায়নাতে খুকসুরুল মগয় মানে কি চায়নাতে খুকসুটা খায়, খুকসু নুডলস হইব, নুডলস, খুকসু অর্থ নুডলস, নুডলসটা খায়। খুকসুনুন নুডলসটা সেনি রেদু মানে কি জন্মদিনেও, মকু অর্থ খায়, খেয়লুন সিক নারেদু বিবাহ উৎসবের দিনেও মগয় অর্থ খায়। জিনসু বলতেছে ইয়জনেস মানে কি ইয়জনেনুন, ইয়জনে, ইয়জনে মানে অতীতে, হানগুগে সদু কোরিয়াতে, খেওলন সিগনাল মানে বিবাহ উৎসবের দিন, খুকসুরুল মানে কি ওই যে নুডলসটা মানে কি মগজয় মানে কি খেয়েছিল, পাস্ট টেন্স। খেওলন মানে বিবাহ অনুষ্ঠান, এসো থেকে মানে কি সুন্নিম দুলেগে, সুন্নিম অর্থ কাস্টমার ধরা যাইব না এখানে, এখানে অতিথি ধরা লাগবো। অতিথিদেরকে মানে কি খুকসুরুল দেজবেসয় মানে কি খুকসু নুডলসটা দেজব অর্থ আত্মীয়তা করা মানে কি পরিবেশন হেসয় মানে কি করেছিল। ওয়ান মিন, ওয়ান মিনে বলতেছে খুরে ও সত্যি তাই, হানগুগে সদু কোরিয়াতেও, খুকসুনুন খুকসুটা জোন নাল ভালো দিনে, মংনুনুম সিগিনেও মানে কি একটা খাবার, নেও আশ্চর্যজনকের গ্রামারটা। আমাদের এখান থেকেও দুইটা প্রশ্ন উত্তরটা দেন। জুনগুগে সনুন মানে চায়নাতে, সেনিরে মোল মগয় মানে কি মোল, রিউল দেওয়ার মানে কি, এখানে রিউল দেওয়ার মানে হলো ফিউচার ইন্ডিকেট করে, ফিউচার ইন্ডিকেট করে মানে কি মগয় অর্থ খায়। তাহলে চায়নাতে জন্মদিনে কি খায়? খুকসু, খুকসু খায়। হানগুগা মানে কি জনগুগেসো কোরিয়া এবং চীনে, খুকসুনুন অনজে মংনুনুম সিগিনে ইয়েউ কোরিয়া এবং চীনে কখন নুডলস খাওয়া হয়? খেওলন সিগনাল নারে মানে কি বিবাহ অনুষ্ঠানে এবং কি যখন তাদের মানে কি সুন্নিম, সুন্নিম অর্থ অতিথিদেরকে খুকসুরুল দেজবে মানে কি আত্মীয়তা করে, তখন এই খুকসুরটা খায়। পর্যাপ্ত পরিমাণে ওয়ার্ড মিনিং মুখস্থ করতে হইব, ওয়ার্ড মিনিং ছাড়া আপনি ধরতে পারবেন না। সবাই অধিক মনোযোগ সহকারে পড়বেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।